আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 12 পিস 90% শাড়ি যশোরের মেহগনি পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি, যেগুলো এখানে সাজানো আছে। তো এগুলো বিক্রি করেছি হচ্ছে টঙ্গীতে। যে ভদ্রলোক এই পাল্লা 12 পিস আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব ফয়সাল সাহেব। তো ওনার 7তলা বিল্ডিং, আজকে 1.5 বছর ধরে ওনার বিল্ডিংয়ে প্রায় আমাদের মালামালগুলো যাচ্ছে। প্রথমে চৌকাঠগুলো গিয়েছে, পরবর্তীতে পাল্লা একবার দিয়েছি 12 পিস, একবার দিয়েছি 24 পিস, আবার 12 পিস উনি অর্ডার দিয়েছেন। তো উনি যে কাঠের কোয়ালিটিগুলো নিয়েছেন এটা আমি বলি, এগুলো হচ্ছে যশোরের মেহগনি 90% শাড়ি, বয়লার ট্রিটমেন্ট করা, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্টে বানানো। ওনার রিকোয়ারমেন্ট ছিল এই একই ডিজাইন, মানে প্রতিটা পাল্লায় এই একই কাটিং ডিজাইন হবে। এখানে ওনার টোটাল আমি দুইটা সাইজে দিয়েছি। এটা হচ্ছে আপনার 4টা পাল্লা আছে 39 ইঞ্চি বা 81 ইঞ্চি, অর্থাৎ 3.5 ফিট বাই 7 ফিটের যে পাল্লাটা, এটা সম্ভবত উনি মেন ডোরের জন্য নিয়েছেন। এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি 6500 টাকা বার্নিশ ছাড়া। আর কিছু পাল্লা 8 পিস পাল্লা নিয়েছেন 33 ইঞ্চি বা 81 ইঞ্চি, অর্থাৎ 3 ফিট বাই 7 ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা। তো এই 33 ইঞ্চি পাল্লা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 6000 টাকা। তো এই পাল্লাগুলো একবারে ন্যাচারাল কালার করেছি, যদি এগুলো বার্নিশ করে নিতে চান, একটা পাল্লা বার্নিশের জন্য আপনার 2500 টাকার মতো খরচ আসবে। আর এগুলোর সাথে যদি আপনারা 90% শাড়ির চৌকাঠ নিতে চান, 2500, চৌকাঠের দাম 2500 টাকা করে। উনি এগুলো একটা পিক আপ পাঠিয়ে নিয়ে যাচ্ছে, মানে আপনারা যাদের বেশি পাল্লা বা ঢাকার আশেপাশে যারা, আপনারা পিক আপ ভাড়া করে নিয়ে যেতে পারেন। আর যাদের ঢাকার বাইরে বেশি দূরে, সুনামগঞ্জ, সিলেট, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, মাদারীপুর, শরীয়তপুর, বগুড়া, এরকম যারা দূরে আছেন, আপনারা চাইলে কুরিয়ারে নিতে পারেন। একটা পাল্লা কুরিয়ারে নিলে 250 টাকার মতো খরচ হয়। আমাদেরকে এগুলো অর্ডার করলে 15 দিন সময় লাগে। তো এই পাল্লাগুলো যদি আপনারা নেন, সেক্ষেত্রে 50% টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি 50% টাকা আপনি ডেলিভারির সময় দিতে পারবেন। একটা পাল্লা কুরিয়ারে নিলে কুরিয়ার খরচ হয় 250 টাকা করে। কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি আছে, ঢাকার মোহাম্মদপুরে আমাদের ফ্যাক্টরি এবং শোরুম আছে। যে কোনো একটা প্রতিষ্ঠানে গিয়ে আপনারা ভিজিট করে তারপরে কিন্তু অর্ডার করতে পারেন, যে যেখানে যে অবস্থায় আছেন। মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।